আজকে আমি আলোচনা রাখবো যে ইউটিউব অ্যালগরিদম সিস্টেমটা কীভাবে কাজ করে, ইউটিউব ভিডিও কিভাবে ভাইরাল হয়। একটা ভিডিও যখন আপনি আপলোড করলেন, তারপরে ভিডিওটা কিভাবে ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়টি নিয়ে আজকে মূল আলোচনা। আমি সরাসরি ইউটিউব টিমের সঙ্গে চ্যাটের মাধ্যমে কথা বলে যেটা জেনেছি সেটা এই ভিডিওতে আমি প্রকাশ করব। ভিডিওটা বেশি একটা লম্বা হবে না। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে শর্ট চ্যানেল কিভাবে বানাতে হয় বা খুলতে হয়, কিন্তু সেটা ইউটিউব রিমুভ করে দিচ্ছে বারবার। তিনবার আপলোড করেছি, রিমুভ করে দিচ্ছে। সে বলতেছে যে তার পলিসির বাইরে এখানে কথা বলা হয়েছে, পলিসির বাইরে সে চলে গেছে। এখন ইউটিউব পলিসিকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, যেটা বোঝা গেল কোনো অ্যাপ সম্পর্কে কিছু বলা যাবে না, এবং ইউটিউবের যে ভিতরে কতগুলো গূঢ় রহস্য সেটাও কিন্তু মানে সেটাও ঠিকমতোভাবে বলা যাবে না, যেটা বোঝা গেল আর কি। তা আমি ভিডিওতে একটা ভিডিওতে আমি বলেছিলাম যেটা ইউটিউব অ্যালগরিদম সিস্টেম সম্পর্কে আমি বলবো। ইউটিউব অ্যালগরিদম সিস্টেমটাকে বোঝা খুব কঠিন। ইউটিউব অ্যালগরিদম সিস্টেমটাকে যদি আমরা পুরোপুরি বুঝতে পারতাম তাহলে প্রত্যেকটা ভিডিও আমরা ভাইরাল করতে পারতাম। তা আমরা ইউটিউব অ্যালগরিদম সিস্টেমটাকে পুরোপুরি বুঝতে পারবো না। আমরা স্রেফ আমাদের নিজের অভিজ্ঞতা, নিজের প্র্যাকটিক্যাল থেকে যতটুকু ধারণা বা যতটুকু আইডিয়া পেয়েছি সেটাই আমরা কিন্তু প্রত্যেকে বলতে পারি। তা যাই হোক, ভিডিও কিভাবে ভাইরাল হয় ইউটিউব দেখুন। ইউটিউব যখন আপনি ভিডিওটা আপলোড করলেন তার দশ পনেরো মিনিটের মধ্যে দেখবেন একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজনের কাছে পাঠায়। ঠিক বলছি তো? আপনারা দেখে নেবেন। হয়তো পাঁচজনের কাছে পাঠালো, সেই পাঁচজনের মধ্যে যদি আপনার ভিডিওটা তিনজন দেখে আর তিনজন যদি ভিডিওটা পুরোপুরি দেখে, তাহলে ইউটিউব কি বুঝলো যে ইউটিউব বুঝলো যে আপনার ভিডিওটা সঠিক আছে। তাহলে সে আবার ওই পাঁচজনের জায়গায় সে কিন্তু ওই তাড়াতাড়ি দশ থেকে পনেরো জনের কাছে পাঠিয়ে দেবে। তারপরে পনেরো জনের কাছে যখন পাঠিয়ে দিল, পনেরো জনের মধ্যে যদি এবার আপনার ভিডিওটা সাত থেকে দশজন দেখে এবং পুরোটাই দেখে, তাহলে ইউটিউব বুঝবে যে আপনার ভিডিওটা একদম একুরেট আছে, ভিডিওটা একদম পারফেক্ট, এখানে কিছু এমন কিছু বলা আছে যেটা দর্শককে আকর্ষিত করছে। তখন ইউটিউব আবার কি করবে, ওই পনেরো থেকে পঞ্চাশ জনের কাছে পাঠিয়ে দেবে একবারে। পঞ্চাশ জনের মধ্যে দেখা গেল যে এবার তিরিশ জন আপনার ভিডিওটা দেখলো ফুল ওয়াচ টাইম করে।
তখন সে ভাবলো যে না, ভিডিওটা একদম পারফেক্ট এবং ভিডিওটা দর্শকরা বারবার দেখবে এবং দর্শকরা এই ভিডিওটা পুরোটাই দেখবে। তখন সে কি করবে, আপনার এক নম্বর বা দুই নম্বরে আপনার ভিডিওটাকে কিন্তু সে র্যাঙ্ক দিয়ে দেবে। যখনই আপনি এক বা দুই র্যাঙ্ক পেয়ে যাবেন তখনই কিন্তু আপনি আপনার ভিডিওটা রকেটের গতিতে চলবে। ইউটিউব কি করবে, ইমপ্রেশন পাঠাতেই থাকবে, ইমপ্রেশন আর বন্ধ করবে না। এবার দেখা গেল যে পাঁচ হাজার দশ হাজার যখন ইমপ্রেশন ইউটিউব অটোমেটিক্যালি আপনাকে দিয়ে দিল, তখন কি হবে, তখন কিন্তু আপনার ভিডিওটার একটা মার্জিন হবে যে দশ হাজার লোকের কাছে যখন পাঠালো, দশ হাজারের মধ্যে কতজন আপনার ভিডিওটা দেখলো। দেখার পরে তখন সে আবার একটা নির্ণয় করবে যে এত পার্সেন্ট লোক দেখেছে, আট পার্সেন্ট কি দশ পার্সেন্ট কি তিরিশ পার্সেন্ট, সেই হিসাবে সে আবার দশের জায়গায় বিশ হাজার লোকের কাছে পাঠাবে। এভাবে ভিডিও ভাইরাল হয়। আসলে আমরা যত কিছুই বলি না কেন, এসইও ঠিকমতো করো, চ্যানেলের টাইটেল দাও, ডেসক্রিপশন ঠিকমতো লাগাও, তারপরে আপনার কি বলে থাম্বনেল ঠিকমতো তৈরি করো, যেটাই আপনি করেন না কেন, একমাত্র নির্ভর করে আপনার ভিডিওটা কিভাবে দর্শক দেখছে, দর্শক আপনার ভিডিওটাকে পছন্দ করছে, এটা মূল। এই মূলটাকে লক্ষ্য করে ইউটিউব কিন্তু আপনার ভিডিওগুলোকে ভাইরাল করে। এটা হচ্ছে এক নম্বর কথা। যারা আজকে বলছে বিভিন্ন ধরনের কথাবার্তা, তারা নিজেদের আইডিয়া থেকে বলছে, তারা নিজেদের মত থেকে বলছে, কিন্তু যেটা আমি ইউটিউব চ্যানেলের যে ইউটিউব টিম, যেটা ইউটিউব টিমের কাছে আমি কথাবার্তা বলে জেনেছি, সেটা আপনাকে আমি জানাবো। দেখুন, আমার এই যে চ্যানেলটা, ইউটিউবের বাবা চ্যানেলটা, এটা একটা ছোট চ্যানেল, নতুন চ্যানেল, এক দুই মাস হয় তৈরি করা। এটাতেই কিন্তু আমার কপিরাইট স্ট্রাইক এসে গেছে। আমি একটা অ্যাপ সম্পর্কে বলতেছিলাম, ওই সময় কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়, এটাতে একটা কপিরাইট স্ট্রাইক এসে গেছে। ইউটিউব বর্তমানে এমন একটা সিস্টেম, অ্যালগরিদম সিস্টেম তৈরি করেছে, সে কতগুলো ওয়ার্ড ওখানে দিয়ে রেখেছে, এই ওয়ার্ডগুলির মধ্যে যারা কথা বলবে তাদের ভিডিওটা রিমুভ করে দেবে বা স্ট্রাইক, কপিরাইট স্ট্রাইক লেগে যাবে। হ্যাঁ, এই ধরনের স্ট্রাইক তারা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে অ্যালগরিদম সিস্টেমটাকে বোঝা খুব কঠিন, কেউ আজ পর্যন্ত ঠিকমতো বুঝতে পারে নাই আর পারবেও না। কারণ ইউটিউবের এমন একটা নতুন সিস্টেম যেটা ইউটিউব বারবার চেঞ্জ করতে থাকে, প্রত্যেক ছয় মাস বা এক বছর অন্তর অন্তর পলিসি চেঞ্জ করে, হ্যাঁ, টার্মস চেঞ্জ করে, তারপরে তার শর্তাবলী চেঞ্জ করে, মানে সব কিছুই ক্রাইটেরিয়া চেঞ্জ করতে থাকে। আমার দুই বছরের অভিজ্ঞতা থেকে যেটা আমি জানি, আমার কিন্তু অনেকগুলো চ্যানেল আমি তৈরি করেছি, অনেকগুলো চ্যানেল আমি রিমুভ করে দিয়েছি। প্রায় আজ থেকে প্রায় দশ দশ বারোটা চ্যানেল আমি তৈরি করে ফেলেছি।
দশ বারোটা চ্যানেলের মধ্যে তিনটে চারটে চ্যানেল আমার পাস হয়েছে, এটা নতুন চলছে। হ্যাঁ, এটাতে আমি খুব খাটাখাটি করছি, এই চ্যানেলটা আমার খুব প্রিয়, আমি এটাতে খুব আগ্রহ প্রকাশ করছি। কিন্তু আমি বর্তমানে যে ইউটিউবে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি তাতে নতুন করে ইউটিউবে কাজ করা খুবই কঠিন দাঁড়িয়েছে। যারা নতুন ইউটিউবার তাদেরকে আমি বলছি যে আপনারা কাজ করছেন ভালো কথা, একটা চ্যানেল মনিটাইজ করতে পারলে আপনি হয়তো হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু বর্তমানে ইউটিউবের যে পলিসিটা, সেই পলিসিটিকে যদি লক্ষ্য করে আমরা কেউ কাজ না করি তাহলে কিন্তু হবে না। ভীষণ কড়াকড়ি পলিসি। আগে যে সিস্টেমগুলো ছিল সেই সিস্টেমগুলো টোটালে চেঞ্জ করে দিচ্ছে। এবং বর্তমানে যারা ট্যাগ নিয়ে ট্যাগ চ্যানেল তৈরি করেছে, যেমন এটা আমার tech channel, education channel, education নিয়ে যারা কাজ করছে, এডুকেশন ক্যাটাগরি নিয়ে, তাদের একদম মানে অবস্থা কেরাসিন করে দিচ্ছে। প্রত্যেক মুহূর্তে কপিরাইট স্ট্রাইক, হ্যাঁ, ভিডিও রিমুভ করে দিচ্ছে এবং বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করে দিচ্ছে। তারা কোনো রকম টাকা পয়সার আলাপ করতে পারবে না, কোনো রকম কোনো অন্য জায়গা থেকে কোনো ধরনের কোনো মানে ফালতু কথাবার্তা বা কাউকে ধমকি বা কাউকে ঠিকমতো একটা অঙ্ক শিখিয়ে কথা বলা এটাও পারবে না। ইউটিউব সম্পর্কে ইউটিউবের যে ভিতরে রহস্যগুলো সেটাও বলতে পারবে না, যেটাই কিছুক্ষণ আগে আমি দেখলাম। প্রায় তিনবার ভিডিওটা তৈরি করে আপলোড করলাম, তিনবারই আমার রিমুভ করে দিচ্ছে। তা এবারে লাস্ট একবার করলাম, এবারও রিমুভ করে রিমুভ হয়ে গেল, আর আমি এটা ছেড়ে দিলাম। তা আমি এ নিয়ে যে শর্ট চ্যানেল কীভাবে বানাতে হয় এটা নিয়ে একটা ভিডিও আবার তৈরি করব, দেখি ওটাতে কি হয়, যদি চ্যানেলটা থাকে আর কি। তবে খুব সাবধান, ইউটিউবে কাজ করতে চান খুব ভালো কথা, কিন্তু খুব সাবধানভাবে কাজ করুন। ইউটিউবের পলিসির বাইরে যদি আপনারা কাজ করেন হ্রাস। ইউটিউব কখন কি করছে বলতে গেলে ইউটিউব বর্তমানে পাগলা হয়ে গেছে বলা যায়। তাই ভাই সাবধান মতো কাজ করুন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি এই ধরনের ভিডিও প্রায় নিয়ে আসবো প্রত্যেক দিনে। আপনাদের যদি কোনো রকম কোনো কাজে লাগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনি একটা সুবিধা হবে, আমিও দুটো ভিউজ পাবো, এটাই আর কি। এছাড়া আর কি বলবো। তা যাই হোক, জয় হিন্দ, বন্দে মাতরম।